আমাদের খাইতে পারতাছি না আমরা। শেখ হাসিনা হাতেই বাংলাদেশ নিরাপদ।
বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
শেখ হাসিনার কাছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করছে ভালো, আবার নিরাপত্তা দিচ্ছে ভালো, এই জন্য তাকে প্রয়োজন দেশে। সে তো লুটপাট করেছে। লুটপাট সবাই করে, পৃথিবীর সব দেশেই আছে, কম আর বেশি। এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমি মনে করি শেখ হাসিনার কাছে নিরাপদ। সে তো দেশের অনেক উন্নতি করছে, এই রাস্তাঘাট, ব্রিজ, কালভার, ফ্লাইওভার সবই শেখ হাসিনা।
লুট বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করেন?
আমার কাছে শেখ হাসিনাই ভালো ছিল, যাই করছে দেশটা তো ভালো চালাইছে।
বাংলাদেশে আমার কাছে শেখ হাসিনাই নিরাপদ মনে হয়। লুটপাটও হয়েছে, কিন্তু দেশের উন্নয়ন হয়েছে। সতেরো বছর আগে আপনি দেখেন কি ছিল, আর এখন ঢাকা শহর দেখেন, কিন্তু দেশের অনেক উন্নয়ন হয়েছে।
আওয়ামী লীগ সরকার তো আমাদের ভালো খাইতে পারে, হ্যাঁ, লুটপাট করে কাজ করছে।
লুটপাটও তো করেছে।
আর বর্তমান যারা আছে এরা তো শুধু লুটপাটের ধান্দাই আছে, আর তো কাজের ধান্দাই নাই রে ভাই।
ভাই, আমরা রোডে ঘাটে গাড়ি চালা খাই, আমাদের আগের সরকারই ভালো ছিল, আওয়ামী লীগ সরকার।
নির্বাচন দরকার, এই সরকারের হাত নিরাপদ না।
এই মুহূর্তে বাংলাদেশ কার হাতে নিরাপদ মনে করে?
শেখ হাসিনা দরকার, সেই ভালো ছিল।
তার দল তো লুটপাট করেছে।
কে বলছে এটা ভুয়া কথা? এখন লুটপাট বেশি হইতেছে। আর জয় বাংলা, শেখ হাসিনা দরকার। সুদখুর চাই না, সুদখুর ইনি হলো সুদখুর, ওরে চাই না।